Dear student, এইমাত্র হাতে রয়েছে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভূগোল প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন, তার উত্তরগুলো আমরা জেনে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে সঠিক সময়ে আপডেট পেয়ে যাও তোমরা। চলো দেখা যাক। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হল পলল ব্যজনী। দুই নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায় বি নম্বর বক্রেশ্বর। তিন নম্বর প্রশ্ন, উষ্ণ সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে ফেজ। তিন নম্বর প্রশ্ন, মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে বলে পেডি প্লেন। পাঁচ নম্বর, একনত গঠনযুক্ত ভূমিভাগে গড়ে ওঠে জাফরিরূপী জলনির্গম প্রণালী, এ নাম্বার। অ্যান্ডিসোল এর একটি উদাহরণ হল কৃষ্ণ মৃত্তিকা, ডি নাম্বার। প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান হল সি সেভেন। পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন ভি কোপেন। একটি ওজোন অণুতে অক্সিজেনের পরমাণুর সংখ্যা থাকে সি তিনটি। শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হল এ গরান। জীববৈচিত্র্য শব্দটির প্রথম ব্যবহার করেন ওয়াল্টার রোজেন, বি প্রশ্ন। হরপ্পা বান সৃষ্টির মূল কারণ হল সি মেঘ ভাঙা বৃষ্টি। ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত ডি কটকে। ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য হল এ কর্ণাটক ও কেরালা। ভারতে প্রথম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত হয় বি ট্রম্বেতে। ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত তা হল ডি মোটরগাড়ি নির্মাণ শিল্প। দু হাজার তেরো সালে ভারতে যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে তা হল সি টেলিগ্রাম পরিষেবা।
সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেটি হলো সি মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। জনঘ জনঘনত্ব নির্ণয়ের সূত্রটি হলো এ কোনো অঞ্চলের মোট জনসংখ্যা বাই ওই অঞ্চলের মোট ক্ষেত্রফল। পাঁচমারি যে শহরের উদাহরণ তা হলো সি প্রতিরক্ষা শহর। ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো বি হলদিয়া অঞ্চল। এই ছিল এমসিকিউ প্রশ্ন। এবার দেখে নেব এসএকিউ প্রশ্ন। প্রশ্ন, পর্যায়নের সংজ্ঞা দাও। তো পর্যায়নটা কি রয়েছে? চেম্বারলিন ও সেলেসবারিয়ের মতে ওরা যে সংজ্ঞাটা দিয়েছিল, পর্যায়ন বলতে বহির্জাত প্রক্রিয়াসমূহের সম্মিলিত ক্ষয় ও সঞ্চয় কাজের মাধ্যমে উঁচু নিচু ভূভাগকে একটি সাধারণ তলে নিয়ে আসাকে বলা হয় পর্যায়ন। অথবা প্রশ্ন রয়েছে ভাদস স্তর বলতে কি? এর উত্তর হবে ভূপৃষ্ঠ থেকে জলপীঠ পর্যন্ত বিস্তৃত উপপৃষ্ঠীয় স্তরের যে অংশ কখনো সম্পৃক্ত হয় না, কেবল জল এই স্তরের মধ্য দিয়ে অভিকর্ষজ টানে নিচে সম্পৃক্ত স্তরে পৌঁছায়, তাকে ভাদস স্তর বলে। দুই নম্বর প্রশ্ন, টম্বলো কাকে বলে? এর উত্তর হবে যখন কোনো এক সামুদ্রিক বাঁধ কোনো একটি দ্বীপ অথবা একাধিক দ্বীপকে উপকূলের সাথে যুক্ত করে তখন এই সামুদ্রিক বাঁধকে টম্বলো বলে। অথবা আরও একটা প্রশ্ন রয়েছে, রিয়া উপকূল কাকে বলে? উত্তর হলো ভূ আলোড়নের প্রভাবে সমুদ্র উপকূলে অবস্থিত উচ্চ পার্বত্য ভূমি বা নদী উপত্যকা সমুদ্র জলে নিমজ্জিত হয়ে যে ফানেল আকৃতির উপকূল সৃষ্টি হয় তাকে রিয়া উপকূল বলে। তিন নম্বর প্রশ্ন, উপত্যকার মধ্যে উপত্যকা সৃষ্টির কারণ উল্লেখ করো। উত্তর, পুনর্জীবন লাভের কারণে নদী নিম্নক্ষয়ের মাধ্যমে প্রাচীন প্রশস্ত উপত্যকার মধ্যে নবীন সংকীর্ণ উপত্যকা তৈরি হয়, তাকে এভাবে উপত্যকাটা সৃষ্টি হয়, অর্থাৎ পুনর্জীবন লাভের ফলে সৃষ্টি হয়। চার নম্বর প্রশ্ন, অনুভূমিকভাবে পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলাস্তর দ্বারা গঠিত গম্বুজ আকৃতির ভূমিরূপে কোমল শিলাস্তর অনুসরণ করে কোন ধরনের নদী নকশা সৃষ্টি হয়? উত্তর হবে অঙ্গুরীয় আকারের নকশা সৃষ্টি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, এন্ডোডাইনামরফিক মাটি কাকে বলে? উত্তর হলো মৃত্তিকা গঠনের প্রাথমিক পর্যায়ে মূল উপকরণের ভিত্তিতে যে মাটি গঠিত হয় তাকে এন্ডোডাইনোমরফিক মাটি বলে, যেমন লিথোসল।
অথবা প্রশ্নটা হলো, মৃত্তিকার গ্রথন বা বুনন বলতে কি বোঝায়? উত্তর হলো, মৃত্তিকায় উপস্থিত পলি, কাদা ও বালির আপেক্ষিক আনুপাতিক পরিমাণকে মাটির গ্রথন বা বুনন বলা হয়। ছয় নম্বর প্রশ্ন, প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে? কোনো স্থানে উষ্ণতা হ্রাসের ফলে শীতলতার কারণে প্রবল উচ্চচাপ সৃষ্টি হলে ওই উচ্চচাপ কেন্দ্র থেকে বাইরের নিম্নচাপ অঞ্চলের দিকে কুণ্ডলাকারে বহির্গামী বায়ুপ্রবাহ প্রবাহিত হয়, তাকে প্রতীপ ঘূর্ণবাত বলে। এর অথবা প্রশ্ন, জেট বায়ুপ্রবাহের সংজ্ঞা দাও। উত্তর হলো, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে প্রবাহিত অত্যন্ত শীতল, দ্রুতগতিসম্পন্ন, সংকীর্ণ, সর্পিল আকার পশ্চিম থেকে পূর্ব দিকে বায়ুপ্রবাহকে জেট বায়ু প্রবাহ বলে। সাত নম্বর প্রশ্ন, মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ ও ভাসমান পাতা বিশিষ্ট প্রথিত মূল জলজ উদ্ভিদের একটি করে উদাহরণ দাও। অনেকগুলো উদাহরণ রয়েছে। মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের উদাহরণ হলো কচুরিপানা, টোপাপানা, খুদিপানা, উলফিয়া ইত্যাদি। আর ভাসমান পাতা বিশিষ্ট প্রথিত মূল জলজ উদ্ভিদের উদাহরণ হলো পদ্ম, শালুক, পানিফল ইত্যাদি। অষ্টম প্রশ্ন, পরিবেশ বান্ধব পর্যটন বা ইকো ট্যুরিজম বলতে কী বোঝায়? উত্তর, পরিবেশ বান্ধব পর্যটন হচ্ছে কোনো এলাকার স্থানীয় জনগণের অংশগ্রহণ ও ব্যবস্থাপনায় পরিবেশ, প্রকৃতি ও জীববৈচিত্র্যের ক্ষতি না করে প্রকৃতিকে উপভোগ করার এমন একটি দায়িত্বপূর্ণ ভ্রমণ যা ওই এলাকার জনগণের ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির উপর নেতিবাচক প্রভাব ফেলে না এবং স্থানীয় জনগণের অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখে। নয় নম্বর প্রশ্ন, চীনের ধানের আধার কোন প্রদেশকে বলা হয়? হুনান প্রদেশকে চীনের ধানের আধার বলা হয়, কারণ চীনের বিভিন্ন অঞ্চলের মধ্যে হুনান প্রদেশে সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়, তাই হুনান প্রদেশকে চীনের ধানের আধার বলা হয়। অথবা যে প্রশ্ন রয়েছে, স্থানান্তর কৃষি কাকে বলে? উত্তর, প্রধানত যাযাবর উপজাতির আদিম জনগোষ্ঠী অত্যন্ত অনুন্নত ও প্রাচীন প্রথায় কেবলমাত্র জীবন ধারণের জন্য জঙ্গল পুড়িয়ে কৃষিজমি তৈরি করে এবং দুই তিন বছর ফসল ফলানোর পর জমির উর্বরতা হ্রাস পেলে অন্যত্র চলে গিয়ে সেখানেও একই পদ্ধতিতে কৃষিকাজ করে থাকে। সেই কৃষি পদ্ধতিকে স্থানান্তর কৃষি বলা হয়। এগারো নম্বর প্রশ্ন, কাগজ শিল্পে ব্যবহৃত দুটি রাসায়নিক কাঁচামালের নাম লেখো। রয়েছে caustic soda, soda ash, bleaching powder ইত্যাদি।
অথবা ভারত, প্রশ্নটা হলো ভারতের একটি বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম লেখো এবং এটি কোন রাজ্যে অবস্থিত উল্লেখ করো। ভারতে একটি বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম হলো বিশাখাপত্তনম এবং এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। আউটসোর্সিং বলতে কী বোঝায়? কোনো নির্দিষ্ট কাজ নিজেরা না করে নির্দিষ্ট অর্থের বিনিময়ে নির্দিষ্ট সময়ের মধ্যে অন্যকে দিয়ে করিয়ে নেওয়াকে আউটসোর্সিং বলে। দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য ও সর্বাপেক্ষা জনবিরল রাজ্যের নাম লেখো। দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হল বিহার এবং সর্বাপেক্ষা জনবিরল রাজ্যের নাম হল সিকিম। পরের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের সংজ্ঞা দাও। উত্তর, স্থিতিশীল উন্নয়ন বলতে সেই উন্নয়নকে বোঝায় যে উন্নয়ন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের ভাণ্ডার বজায় রেখে প্রাকৃতিক পরিবেশের গুণগত মানের কোনো অবনতি না ঘটিয়ে বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটায়। ওটারই অথবা প্রশ্ন, মানব উন্নয়ন বলতে কী বোঝায়? যে প্রক্রিয়ায় মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা ও আয় প্রভৃতির সার্বিক উন্নয়ন ঘটে তাকে মানব উন্নয়ন বলে। এটা সব বড় প্রশ্ন রয়েছে, এর মধ্যে একটা ছোট প্রশ্ন রয়েছে, অ্যাটল কাকে বলে? উত্তর হলো অ্যাটল হলো এক ধরনের প্রবাল দ্বীপ, এর আকৃতি রিংয়ের মতো হয়। মালদ্বীপ একটি অ্যাটল। এখানে একটা ছোট প্রশ্ন রয়েছে, জীব প্রজাতিগত বৈচিত্র্যের সংজ্ঞা দাও। এর উত্তর হলো প্রজাতিগত বৈচিত্র্য হলো কোনো নির্দিষ্ট জীব সম্প্রদায়ের মধ্যে বিদ্যমান প্রজাতির সংখ্যা। বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝায়? উত্তর, কার্বন ডাইঅক্সাইড, সিএফসি, মিথেন এই সমস্ত গ্যাসগুলির দ্বারা বায়ুমণ্ডলের উষ্ণতা ক্রমাগত বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এই ঘটনাকে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বলা হয়। এখানে ছোট প্রশ্ন, শস্যাবর্তনের সংজ্ঞা দাও। উত্তর হলো যে কৃষি ব্যবস্থায় একই জমিতে বিভিন্ন বছরে বা একই বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন ফসল উৎপন্ন করা হয় তাকে শস্যাবর্তন বলা হয়। এখানে বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামালের সংজ্ঞা চেয়েছে। বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? যে সমস্ত কাঁচামাল শিল্পজাত দ্রব্যে পরিণত হওয়ার পর শিল্পজাত দ্রব্যের ওজন বিশেষ কমে না তাদের বিশুদ্ধ কাঁচামাল বলে, যেমন তুলা, পাট। আর অবিশুদ্ধ কাঁচামাল যে সমস্ত কাঁচামাল শিল্পজাত দ্রব্যে পরিণত হওয়ার পর শিল্পজাত দ্রব্যের ওজন কাঁচামালের ওজনের থেকে হ্রাস পায় তাকে অবিশুদ্ধ কাঁচামাল বলে, যেমন লৌহ ইস্পাত শিল্পের লৌহ আকরিক। এখানে একটা ছোট প্রশ্ন রয়েছে, বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কেন? উত্তর, বেঙ্গালুরু ভারতের IT শিল্পের কেন্দ্র। তথ্য প্রযুক্তি শিল্পের অগ্রণী ভূমিকার জন্য বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। সর্বশেষ ছোট প্রশ্ন, পরিকল্প অঞ্চলের সংজ্ঞা দাও। তো পরিকল্পনা অঞ্চল কাকে বলে? এটা বিভিন্ন রকম সংজ্ঞা রয়েছে। উত্তরটা হলো, প্রথাগত ও কার্যকারী অঞ্চল মিলিত হয়ে যে নতুন অঞ্চল গড়ে তোলে তাকে পরিকল্পনা অঞ্চল বলে। অধ্যাপক টেলরের মতে পরিকল্পনা অঞ্চল বলতে সেই অঞ্চলকে বোঝায় যা বৈশিষ্ট্যগত দিক থেকে অন্য অঞ্চল থেকে পৃথক। এই ছিল দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ভূগোল পরীক্ষার এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করো। এখানে পেয়ে যাবে ভূগোলের যাবতীয় উত্তর, সঙ্গে আরও ম্যাথ রয়েছে, ন্যাচারাল বিউটি, পিকনিক স্পট, এগুলো পেয়ে যাবে।